তোমার এই টিন সেট করো, আমি আর থাকতাম না, বুঝছো? এত অভাব অনটন আর ভাল লাগে না আমার। তাও তুমি তোমার ফকির জীবন লাও। সরা সরা, যাইতে দাও আমরা।
আম্মা, যে বয়সে আমি লেখাপড়া করতাম এই বয়সে আমি ঘর হাম হরি আব্বা ঘুরে আর হারি হা লো আনা নানা বাজে।
হুন রে ফুত, তোর বাপের সংসার আমি যে কষ্ট করে খাই, তুই তো দেহসই কামতে খাইয়া তোর বাপে কিতা করে কিতা না। তোর বাপে তেল আনলে পেঁয়াজ আনতারে না, পেঁয়াজ আনলে লবণ আনতারে না, লবণ আনলে মাছ আনতারে না। তুই মনে একটা অভাবী বেটা সংসার আমি করে খাইতাছি, আর তোর তোর আমি লেখাপড়া করাইতাম পারতাছি না। তুই আমার একমাত্র সন্তান, তোর বাপে ওই জিনিসটা বুঝে না। আচ্ছা যাক, অত কথা কয়ে লাভ নাই। তোর নানির বাড়ির কথাই কই, তোর নানির বাড়ির তো আঠারো বছর থেকে আইলাম, অতদিন খাই আইলাম তোর নানির বাড়ি। তো এবার আর তোর নানির বাড়ি তো যাইতাম না, তোর নানির বাড়ি যাই অনেক মজা পাইলাম, এটা বুঝতাম পারছি। তোর নানির বাড়িতে আর যাইতাম না। এবার যামু। সেদিন তোর একটা আঙ্কেল আসলো না,
হ্যাঁ।
তোর ওই আঙ্কেলটার লগে আমার একটা বাইল আছে বুঝছো, তোর আঙ্কেলটা বিরাট বড় লোক। এবার আর এসব জায়গাতে যাইতাম না, গেলে তোর ওই আঙ্কেলটার দ্বারে যাম, এগুলো অনেক বড় লোক আছে, এগুলোর দ্বারে গেলে তোর আমি মানুষের মতো মানুষও করতাম, আর আমরা দুজন অনেক সুখে থাকতাম, বুঝছো?
যে হান আমি সুখে থাকতারুম, লেখাপড়া করতারুম, লো মা আনা কেন দিবি।
হ বাবা, ঠিক হয়ে গেছে। আর এ কষ্টের জীবন আর ভাল লাগে না। আমরা ল, আমরা যাই, আজকে যাই গে।
আচ্ছা।
রে তোরা এই কই যাস?
আমরা কই যাই তোমার কোন লাগবো? সর,
এখারো তোর কই যাইতেছ রে তোরা মাহফুজ?
আমরা যাইতাছি গা বাড়ি ছেড়ে।
কে লেগা?
কে লেগা বুঝো না, তোমার লগে আর থাকতাম না আমরা।
বোন, সারাটা জীবন মাথার গাম ফায়া ফেলায় বুঝছস, এই সংসারটা গুছাই লিছি, আসিন সনের বেড়া লাগাইছি ঠিন বুঝছস, সব কিছু করছি তোরা মাহফুজের লাগে। আজকে যে বাড়িতে কাম করতাম গেছি, এনে কাম করছি প্রায় আড়াইশো টাকার মতো দিছে। এই যে বাজার হাট করতাম পারো বুঝছত নি?
ওইসে দেখছি, তোমারই তো দেখছি।
বেলেলা চাইলে হি দল আর চাইলে মুলান মনে আর কিতা করুম।
শুন আমি কই, তোমার এই অভাবের সংসার আমি আর থাকতাম না। তোমার এত অভাব দেখতে দেখতে খাইতে খাইতে সবকিছু করতে করতে আল্লাহর মাল আমার একটা পুত হয়েছে বুঝছো।
এই মাথা দশ নাম্বারটা কেন
ওখানে আর আমি তোমার সংসার থাকতাম না, আমার এসব অভাব অনটন আর ভাল লাগে না। সরো তুমি, আমি যাই গে।
হন হন, তুই যত তুই কষ্ট করস আমার এই ফুলাটার লাগি তুই করস, তুমি যায় না বুঝছো। আমার এই ফুলাটারে মানুষ করবালে বহু চেষ্টা করতেছি, আমি মানুষের বাড়ি দিন রাত কষ্ট করতেছি, আমার নিজের মাথার গাম পায়ে পালাইতেছি খালি এই বাচ্চাটারে মানুষ করবার লাগি।
আরে রাখো তোমার কথাবার্তা না, আমার কথা শোনো, তোমার এই টিন সেট করো, আমি আর থাকতাম না বুঝছো।
তোমার বিলাসিতা যেটা আছে আমি তো এটাই দেই, সবসময় দেই।
এত অভাব অনটন আর ভাল লাগে না আমার। তাও তুমি তোমার ফকির জীবন লাও। সরা সরা, যাইতে দাও আমরা।
যায় না বর্ষা, বর্ষা।
যাই আম্মা, আঙ্কেলের বাড়ি।
কিতা আমার ফুলায় কইল বড় আঙ্কেলের বাসার যাইব, তাহলে তো বর্ষার এর তো ভিতর বালা না। এ সারাটা দিন সাহায্য গুজা ঘরে থাকতো, আমি আইলে ভাবতাম যে আমারে হিলা সাহায্য গুজা থাকে আমার লাগে, এলে তো আমি কুস্তা মারতাম না যে আমার ঘরে কোনো মাল সামানা তো নিছে না। ঠিক আছে, আমার ফুলা যে কইছে বড় আঙ্কেলের বাসার যাইব, তাহলে মনে হয় কোনো বড় পয়সাওয়ালা নাগর ধরছে। যাক, আমার কপালে যেটা আছেন এটাই।